আমি যদি খুব তাড়াতাড়ি চাই নির্বাচন, তাহলে মানুষ আমাদেরকে ভারতের অংশীদার মনে করবে। আমি আরো মনে করি চাঁদাবাজি করা না, চাঁদাবাজি এখন যেটা হচ্ছে দোষটা বিএনপির ঘাড়ে চাপতেছে। এখন বিএনপির হচ্ছে চাঁদাবাজি দূরের কথা, চাঁদাবাজি প্রতিরোধ করা। আমি জানি না এই বাংলাদেশ সরকার তিপ্পান্ন বছর বা সত্তর সালের নির্বাচন থেকে অদ্যাবধি কোন নির্বাচনটা সুস্থ ছিল। এটা ছিল সত্তর সালে কম্পিটিশন ছিল কে কতটা ভোট দিয়েছে। এরপরে নির্বাচনে বলতে পারেন প্রথম তত্ত্বাবধায়ক সরকার এরশাদের পরে গ্রহণযোগ্য নির্বাচন। আমাদের এমন পরিবেশ সৃষ্টি আমরা এখনো করতে পারি নাই যে সবাই স্বাচ্ছন্দ্যে ভোট কেন্দ্রে আসবে, ভোট দিবে। আমি তো মনে করি সংস্কার করা প্রয়োজন, বাট এত সময় নিয়ে সংস্কার করা প্রয়োজন প্রয়োজন নাই। আর সংস্কারটা দলের মধ্যে সব দলের রাজনৈতিক দলের প্রতিনিধি রাখলে আরো ভালো হইতো, কেন করে নাই আমি জানি না। তাই আজ বিতর্ক। ওখানে থাকতে পারতো সব দলের প্রতিনিধি, তারা মিলে বসে একটা গ্রহণযোগ্য একটা মাত্রায় আসতে পারতো। আর ফজলু ভাই শ্রদ্ধেয় একজন বৈশ্বিক নেতা, ভাইকে বলবো এই যে একটা সিস্টেম করে গেছে sheikh hasina, বিশাল পরিমাণে সংসদ সংসদ মানে ওয়ান ইলেভেনের পরে যে নির্বাচনটা হলো, যার জন্য সে মানে আপনার যে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা পরিবর্তন করলো। এখন আদালতের মাধ্যমে আমরা করছি, ওনারা কি অতটা নিশ্চিত অত পরিমাণ ভোট পাবেন যে পরিবর্তন করতে পারবেন? পারবেন না। সুতরাং আমরা ঐক্যমতে বুঝতে হবে সকল রাজনৈতিক দলদের নিয়ে, নেতাদের নিয়ে বসে যে ভাই আমরা এই জিনিস করতে চাই, জনগণ যেন স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে, যাকে খুশি তাকে ভোট দিতে পারে। আমার মনে হয় এখানে অনেক কিছু সংস্কার করা প্রয়োজন আছে। একদিনে কেন নির্বাচন হবে? কেন তিন দিনে নির্বাচন হবে না? হয়তো তিনটা সপ্তাহে নির্বাচন হবে না। একদিনের জন্য তো এত পুলিশ জোগাড় করা সম্ভব না। সুতরাং আমি তিন ভাগে নির্বাচন করি, তিন সপ্তাহে নির্বাচন করি, পরিবেশ ভালো থাকবে, কারচুপি হবে না, সুষ্ঠু নির্বাচন হবে। আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি।
হুম।
সময় দিতে হবে, বাট এখানে রাজনৈতিক দলদেরকে সম্পৃক্ত করতে হবে সকল সংস্কারকে। আর এত সময় লাগার কোনো কারণ নাই। আমি তো হলি কোরআন লিখতেছি না, এত বড় বাইবেল। আমাদের জন্য সংবিধান, আবার সংবিধান করা হবে দরকার, আবার সংস্কার হবে।
হুম।
এনাদের এত সময় এত সময় কেন নিচ্ছেন জানি না। আর যদি আলী রিয়াজ ভাই বিদেশি নাগরিক হন, আমাদের আমার আপত্তি আছে, কেন উনি থাকবেন? হওয়া উচিত না। আমরা রাজনীতিবিদদের বসিয়া রাজনীতিক পুরনো বিচারপতি নিয়ে বসে দেশে আসল সমস্যা কি, জনগণ কেন ভোট দিতে পারে না, জনগণ কেন উৎসাহ নেয় না, কেন প্রতিবাদ করতে পারে না যে আমার ভোট আমি দিতে পারি না, আরেকজন দিয়ে গেছে। এই মানসিকতা set mind set up change করতে হবে এবং ওই পরিবেশ সৃষ্টি করতে হবে, এবং ওই অপরাধ করলে দণ্ডনীয় দণ্ড আনতে হবে যার দায়িত্ব পালন করবেন। আর এই যে নির্বাচন কমিশন, এখানে অনেক সংস্কারের ব্যাপার আছে। সব আমলা কেন হবে? এই ছোট আমলা বড় আমলার দিকে তাকায় থাকে, রিপোর্ট কোনটা দিব। অনেক সংস্কার করার ব্যাপার আছে নির্বাচনের। নির্বাচনে তো মানদণ্ড, ওই যে লোক ডিসি থাকে সেই লোকই আবার রিটার্নিং অফিসার হয়। সুতরাং এখানে অনেক কিছু করার আছে, ওনাদেরই বলা উচিত। এটা সেট আপ পার্মানেন্ট, সম্পূর্ণ আইসোলেটেড থাকবে, এর সাথে প্রশাসন জড়ানো যাবে না, আর আমলার এখানে আসবে না।
হুম।
আপনার কেন স্কুলের টিচার, কেন ইঞ্জিনিয়ার হইতে পারবেন না রিটার্নিং অফিসার? সব আমরা হইতে হবে কেন? তো আমি মনে করি ভাই এখানে অনেক সংস্কার করা আছে, আর সব সংস্কারই খুব অল্প সময়ের মধ্যে করা সম্ভব।
হুম।
আমি এটা খুবই বিতর্কের বাইরে থাকবে, রাজনীতিবিদদের নিয়ে করলে সকল দলের প্রতিনিধি থাকবে, একটা ওপেন ফোরাম থাকবে। এখন আলী রিয়াজ ভাই যেটা করতেছেন, টাইম দেন দশ মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট, এটা তো কথা হলো না। আতঙ্কের মধ্যে রাখবেন কেন? সবাইকে ডাকেন। আমি তো ব্যক্তিগতভাবে মনে করি, ফজলু ভাই আমার সাথে একমত হবেন, সকল জাতির প্রতিনিধি থাকা উচিত। মারমা, ত্রিপুরা, চাক, পাঙ্কু, তারা তারা ইয়ে আসবে না, তারা এমপি হবেন না, বাট প্রতিনিধিত্ব করবেন, সম্মানের জায়গায় আসবেন, নিজের কষ্টের কথা বলতে পারবেন। তিন বাহিনীর প্রধানও থাকতে হবে তাদের প্রতিনিধি, যাতে সবকিছু জানতে পারে, দেশের সাথে একটা সম্পৃক্ত থাকে। এটা বড় একটা বড় একটা কাঠামো, দেশের বড় একটা কাঠামো এলো আমাদের এই রাজনীতি, নির্বাচন, সবকিছু। সংসদ সদস্য যে কজন ভোট নিয়ে এখান থেকে টিকিট নেবেন, ওখানে যা ভোট দিবেন, অনেক সংস্কার করার আছে। আমরা সত্যিকারের যদি নির্বাচন চাই, সংস্কার করতে চাই, আমি মনে করি ভাই সকল দলের লোকজনকে নেন, কোনটা করলে দেশের জন্য ভালো হয়, কোনটা করলে কৃষক শ্রমিক সবাই উৎসাহ নিয়ে ভোট দিবে।
হুম।
সাগর ভাই একটা জিনিস বলি, একদিন নির্বাচন করে দেখেন, আমরা তো একটা ভোট নির্বাচন দেওয়ার জন্য একটা গার্মেন্টস শ্রমিক dhaka থেকে ছুটি নিয়ে সে গ্রামের বাড়ি যাবে না ভোট দিতে, সে তো তিন চারটা দিন ছুটিতে থাকবে।
হুম।
তো তিনবার যদি করি তাহলে তো সুবিধা, নাহলে তো পুরো দেশ বন্ধ ক্লোজ করতে হবে, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিয়ে নির্বাচনে দেখতে হবে। তিনবারে করলে শৃঙ্খলা বজায় থাকবে, সবাই ভোট দিতে আসবে, আস্থায় আসবে, এবং আমার মনে হয় এটা সম্ভব।
হুম।
আর bnp যেটা করতে যাচ্ছে, যদিও আমি bnp আমি না আমি এন্ডোর্স, তারপরে আমি বলি, আমি যদি খুব তাড়াতাড়ি চাই নির্বাচন, তাহলে মানুষ আমাদেরকে ভারতের অংশীদার মনে করবে আমার মনে হয় এখানে। তারপরে আমি আরো মনে করি চাঁদাবাজি করা না, চাঁদাবাজি এখন যেটা হচ্ছে দোষটা bnp র ঘাড়ে চাপতেছে। এখন bnp র হচ্ছে চাঁদাবাজি দূরের কথা, চাঁদাবাজি প্রতিরোধ করা, চাঁদাবাজি প্রতিরোধ করা, এবং bnp কে আরো আগায় আসা উচিত, আসো আমরাও তোমাকে সাহায্য করি, আমি তাড়াতাড়ি এটা কমিশনটা শেষ করি, সকল কমিশনেই। এবং একটা তখন হবে কি, এটা পাশ করা নিয়ে বিতর্ক থাকবে না। এখন যদি বিতর্ক bnp যদি একটু চাপে রাখতে চায়, এই সরকারকে বিতর্কে রাখতে চায়, সরকার আতঙ্কগ্রস্ত হবে, সরকার আরো ডিলে করবে। সরকার দরকার হলে যেভাবে মনে করেন শহীদ জিয়া, এরশাদ কেন তার দল বানাইছে, ওই যে নির্বাচিত সরকার আসার পর তার দণ্ড হবে, আর এই ভয় থেকে নতুন দল সৃষ্টি হয়েছে।
হুম।
আমরা চাই না নতুন কোনো দল সৃষ্টি করুক সরকার, বাট আমাদের আস্থায় নিয়ে আসি, সবাইকে নিয়ে, সকল রাজনীতিবিদদের নিয়ে বসে আমরা নির্বাচন করি এবং নির্বাচন করি এবং যা সংস্কার করা দরকার জনস্বার্থে তো করবো, শুধু বিএনপির জন্য না, জনগণের জন্য। সকল জনপ্রতিনিধি নিয়ে আসি, প্রতিনিধি নিয়ে আমরা বসি, আমরা সমাধান করি। এটা ওপেন সাত দিনের ইয়ে হইতে পারে সেমিনার, কোনো সমস্যা নেই। চিন্ময় তুষিতে নিয়ে বসেন, সবার কথা শুনি, ওই আস্তে আস্তে ডাকবেন, পাস দিবেন, নাম দেন, এনআইডি নাম্বার দেন, ছবি দেন। আরে কি আশ্চর্য ব্যাপার, কথা বলবো কমিশনের সংস্কার নিয়ে গেলাম আমরা সেনাবাহিনী দুজনে কথা বলতে, বিরাট একটা মানে এটা তো সংস্কারের নমুনা না, মানে সিলেক্টিভ হয়ে যাচ্ছে। আপনি ওপেন করে দেন, আসতে বলেন যে আসতে যে আসবে, সিকিউরিটি চেক করে আসে, এসে তার বক্তব্য শোনেন। আমার মনে হয় সময়টা কমে নিয়ে আসি, সবাইকে নিয়ে করি, সবাইকে নিয়ে করি, আমি ভালো একটা কিছু করি।
জি। হুম।
এটা সুযোগ পাওয়া গেছে, বিএনপিও একমত হবে, এটা বিশাল সুযোগ। এই সংবিধান লেখা হয়েছে শেখ মুজিবুর রহমান, এখন আমরা এটাকে সুন্দর করে একটা গঠনমূলক একটা করে দেই, যেন সুযোগ সুন্দরভাবে দেশ
জি। আপনার প্রস্তাবনা হলো যাই যে সংস্কারই করুক যেটি সেটি যেন অবশ্যই সম্মিলিতভাবে হয় একটা জাতীয় সরকারের মতো।
অবশ্য অবশ্যই এখানে সব শ্রেণীর পেশা ভাই, কৃষক আসতে হবে, এখানে সুযোগ থাকবে, রিক্সাওয়ালা এসে দূরে কথা বলবে, কেন শুনবেন না তার কথা? এসি রুমের মধ্যে এনআইডি নাম্বার দিয়া করতে হবে, নো, আপনি ওপেন ফর্মে করেন, রেড ক্রস ময়দানে করেন।
হুম। জি।
এত কষ্ট কি, এত এসি রুমে থাকতে হবে কেন?
জি।
সংস্কার যখন করবেন, জনগণের সংস্কার জনগণের সাথে থেকে করেন।
হুম।